বসার মতো কোনো জায়গা নেই। এই যে সিঁড়ি, এই সিঁড়ির পাশেই বসলাম। সুরভি আট অন ফায়ার, শেষমেশ সুরভির খেলাটা সুরভি খেলেই দিচ্ছে। আসসালামু আলাইকুম, launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি বরিশাল নদীবন্দরে, যেটা আপনারা আগেই জানেন। বরিশাল থেকে অ্যাডভেঞ্চার নয়ে আজকে যাত্রা করছি। অ্যাডভেঞ্চার নয়ে ঢাকা, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। অবশ্য ঘাট থেকে ভিডিও করার মতো পরিস্থিতি তৈরি হয়নি, যার কারণে লঞ্চে উঠেই ভিডিও করছি। তো পুরো জার্নিতে আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ পুরো অ্যাডভেঞ্চার নয়ের পুরো জার্নির আপডেট এই ভিডিওতে পাবেন। তো আমাদের আগে অবশ্য এমভি মানামি, কুয়াকাটা দুই, সুন্দরবন ষোলো, তারপরে প্রিন্স আওলাদ দশ, শুভরাজ নয়, এগুলো ছেড়ে গিয়েছে। তো আমরা দেখব অ্যাডভেঞ্চার নয় তাদেরকে তাড়া করে ধরতে পারে কিনা। এবং পাশাপাশি আজকে ব্যাপক যাত্রী চাপ ছিল বরিশাল নদীবন্দরে, ব্যাপক যাত্রী চাপ। তো আজকে বরিশাল থেকে প্রায় তেরোটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে রয়েছে। দেখতেই পাচ্ছেন শুরু শুভরাজ নয় ব্যাগার দিয়েছে অলরেডি, নৌযানটি ছেড়ে যাচ্ছে এবং অলরেডি এখনও ব্যাগারের অপেক্ষায় রয়েছে অ্যাডভেঞ্চার এক, পারাবত বারো, তারপরে পারাবত আঠারো, পারাবত এগারো, তারপরে সুন্দরবন পনেরো এবং সুরভি সাত। এগুলো অবশ্য এখনও বরিশাল ঘাটেই রয়েছে, কারণ এগুলো এসে পারাবত এবং অ্যাডভেঞ্চার এক এগুলো অবশ্য ঠিকঠাকভাবে প্লেস পায়নি এসে। তো এখন অবশ্য প্লেসটা সেরে নিচ্ছে, প্লেসটা সেরে একদম যাত্রী কাচিয়ে তারপরে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো পুরো জার্নিতে আপনাদেরকে আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করব, যেহেতু অ্যাডভেঞ্চার নয় বরিশালের তুরুপের তাস আপনারা জানেন। তো আশা করি আমাদেরকে হতাশ করবে না। আজকে ব্যাপক যাত্রী, পুরো লঞ্চে পা রাখার মতো জায়গাও নাই। তবে আমরা অবশ্য এই পুরো ঢাকা থেকে, বরিশাল থেকে ঢাকা একদম এভাবেই হেঁটে হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে যাব, কারণ পা ফালানোর মতো জায়গাও লঞ্চে নাই। একমাত্র আমাদের জায়গা হচ্ছে ফ্যান্ডার অথবা সামনের আলনি। এই হচ্ছে নিচতলার ডেকের পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন ব্যাপক সংখ্যক যাত্রী আজকে প্রত্যেকটা লঞ্চ, বরিশাল থেকে যে তেরোটি লঞ্চ ছেড়েছে ঢাকার উদ্দেশ্যে, সেই তেরোটি লঞ্চেই কিন্তু ব্যাপক সংখ্যক যাত্রী ছিল এবং আছে। এবং শেষ মুহূর্তে অবশ্য পারাবত আঠারো, পারাবত এগারো, পারাবত বারো এগুলো কাচিয়ে নিয়ে আসবে। ছেড়েই কিন্তু টান শুরু করেছে অ্যাডভেঞ্চার, কারণ সামনে যে লঞ্চগুলো রয়েছে তাদেরকে ওভারটেক দেওয়ার চেষ্টা, দেখা যাক।
অ্যাডভেঞ্চার নয় অন ফায়ার। ডান পাশের ইঞ্জিন দেখতেই পাচ্ছেন বেশ পাঁচশো আশি আরপিএমে চালানো হচ্ছে এবং ডান পাশেরটা দুটি অবশ্য এক একটি পাঁচশো আশি একটি এবং আরেকটি হচ্ছে পাঁচশো বিশ আরপিএমে চালানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে পানির বলকানি প্রপেলারের, সেটা দেখলেই কিন্তু বোঝা যায় অ্যাডভেঞ্চার নয় আজকে খেলবে। বসার মতো কোনো জায়গা নেই। এই যে সিঁড়ি, এই সিঁড়ির পাশেই বসলাম, দেখতেই পাচ্ছেন। অবশ্য আমরা চরমোনাই অতিক্রম করলাম, ওই যে চরমোনাই মাহফিল দেখা যাচ্ছে, এই চরমোনাই ময়দান দেখা যাচ্ছে এবং পেছনে রয়েছে শুভরাজ নয়, সুন্দরবন পনেরো, পারাবত বারো, অ্যাডভেঞ্চার এক, পারাবত আঠারো, পারাবত এগারো, এরা রয়েছে পিছনে। আমাদের সামনে সুন্দরবন ষোলো রয়েছে। হয়তোবা আমরা যদি আমাদের যে গতি রয়েছে এই স্বাভাবিক গতি যদি ধরে রাখে তাহলে সুন্দরবন ষোলোকে অতি শীঘ্রই আমরা ওভারটেক দিতে পারি। তো দেখা যাক। রয়েছি ঢাকার পথে ঈদ স্পেশাল ট্রিপে সুন্দরবন অ্যাডভেঞ্চার নয়ের সাথে। আমরা রয়েছি এখন হিজলা চ্যানেলের খুব কাছাকাছি। আমাদের সামনে যে সকল লঞ্চগুলো রয়েছে অনেক দূরে, কারণ সবাই চালিয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা লঞ্চে ভরপুর যাত্রী, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা লঞ্চে কিন্তু বেশ ভালো গতিতে চালিয়ে যাচ্ছে। আকাশের চাঁদ দেখা যাচ্ছে, আকাশের চাঁদের সাথে যেখানে বসেছিলাম সেই জায়গায় দোতলার পানি ফেলেছে, তো সেই ক্ষেত্রে ওইখানে বসে থাকাটা আর সম্ভব হয়নি। একটু আগেই দেখলেন যে এখানেও কিন্তু পানি ফেলেছে। তো এখন সামনের আলনিতে চলে এসেছি। সামনের আলনিতেও এখানেও বসার মতো কোনো জায়গা নেই, বাইক আর বাইক। অ্যাডভেঞ্চার নয় আজকে, তো এভাবেই দাঁড়িয়ে যাচ্ছি আজকে।
আলনির সামনে ফেন্ডারে দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে যাচ্ছি। তবে অপেক্ষা করছি যে অ্যাডভেঞ্চার নয় হয়তোবা কালীগঞ্জ চ্যানেল পার করার পরেই যে কাউকে ওটি দেওয়ার ওটি দিবে। সঙ্গেই থাকুন, রয়েছি ঢাকার পথে অ্যাডভেঞ্চার নয়ের সাথে। আমরা এখন কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করছি। আমাদের সামনে রয়েছে বেশ কিছু জাহাজ, বরিশাল সহ পাশাপাশি বেশ কিছু রুটের জাহাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অবশ্য রাতের অন্ধকারে আপনারা তেমন অতটা নাও বুঝতে পারেন, কিন্তু সামনেই কিন্তু সুরভি আটকে দেখলাম যে সুরভি আট লঞ্চটি কালীগঞ্জ থেকে ব্যাগার দিল। অ্যাডভেঞ্চার নয়ের সাথে সুরভি নয় সুরভি আটের একটা জম্পেশ লড়াইয়ের আশা ব্যক্ত করছি। খুব সম্ভবত হতে পারে একটা লড়াই। সার্চ লাইট মেরে অ্যাডভেঞ্চার নয় বার্তা দিচ্ছে যে কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করতে যাচ্ছে। দেখা যাক। রয়েছি অ্যাডভেঞ্চার নয়ের সাথে ঢাকার পথে ঈদ স্পেশাল ট্রিপে, সঙ্গেই থাকুন। যেমনটা বলছিলাম যে সুরভি আটকে আমরা কালীগঞ্জ ঘাটে দেখেছিলাম, কালীগঞ্জ ঘাট থেকে ব্যাগার দিয়েছে। তবে তার পিছিয়েই কিন্তু রয়েছে কুয়াকাটা এক পটুয়াখালীর সুরভি আট অ্যাডভেঞ্চার নয়কে তাড়া করছে দেখতে পাচ্ছি। সুরভি আটের ইতিহাস আমরা জানি যে সুরভি আট অবশ্য একসময় বরিশালের তুরুপের তাস, যে নৌযানটি অবশ্য যে কোনো সময় যে কোনো কাউকে খেলে দিতে পারে। তো দেখা যাক সুরভি আট কেমন এন্টারটেইনমেন্ট করে আমাদেরকে। অ্যাডভেঞ্চার নয় কি ওটি দিতে পারবে নাকি অ্যাডভেঞ্চার নয় তার আধিপত্য বিস্তার করবে, সেটাই দেখার বিষয়। পেছনেই রয়েছে সুরভি আট, দেখা যাক। সুরভি আট কিন্তু অনেকক্ষণ যাবতই আমাদের ঠিক পেছনের খুব পাশাপাশি চল চলছে ঠিক একই গতিতে। তবে অ্যাডভেঞ্চার নয় কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করার পরে গতি কিছুটা কম থাকলেও পরবর্তীতে সুরভি আটের আগ্রাসী বার্তা বার্তা দেখে অ্যাডভেঞ্চার নয়ও কিন্তু তার গতি বৃদ্ধি করতে বাধ্য হয়েছে। তো সুরভি আট যদি তার সম্পূর্ণ খেলাটা খেলে তাহলে হয়তো বা জম্পেশ একটা লড়াই অপেক্ষা করছে, দেখা যাক। সুরভি কিন্তু খেলছে, পেছন থেকেই তাড়া করছে সুরভি, চোখ রাঙানি দিচ্ছে বারবার অ্যাডভেঞ্চার নয়কে, যে কোনো মুহূর্তে ওভারটেক দিয়ে দিবে।
সুরভি আট অন ফায়ার, অ্যাডভেঞ্চার নয়কে মনে হচ্ছে ওভারটেকটা দিয়েই দিবে। অনেকক্ষণ যাবৎ খেলছে, তবে অ্যাডভেঞ্চার নয় কিন্তু তার সাথে খেলছে, ওভারটেক দিতে পারছে না। দিনের বেলা হলে খুব ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু রাতের ভিডিও তো সেই ক্ষেত্রে যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে সুরভি আট যে কিভাবে আগাচ্ছে, তার আলনির মধ্যে যে পানির যে পানিগুলো যে মানে হালের মধ্যে যে পানি আটকাচ্ছে, সেটা অবশ্য আপনারা এখান থেকে বেশি একটা তেমন দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের পেছনের, আমাদের লঞ্চের পেছনের অংশ। সুরভি কিন্তু অনেকটা এগিয়ে গেছে, আমরা একটু সামনের দিকে আগাই। আমরা একটু আগে আপনাদেরকে দেখেছিলাম যে আমরা জাহাজের ঠিক পেছনের অংশে ছিলাম আমরা, এখন কিন্তু আমরা একদম আলনির সামনে। সুরভি আট কিন্তু ওভারটেক দিয়ে দিয়েছে, সুরভি আট ওভারটেকটা দিয়েই দিল শেষমেশ। সেই কালীগঞ্জ ঘাট অতিক্রম করার পর থেকে কিন্তু পেছনে অবস্থান করছিল অ্যাডভেঞ্চার নয়ের, পেছন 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 আসছিল, কিন্তু শেষমেশ কিন্তু ওভারটেকটা দিয়েই দিল। এই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু আমি তখন বলেছিলাম যে সুরভি আট হয়তোবা আমাদেরকে এন্টারটেইন করবে। ঠিক সেই বিষয়টাই কিন্তু হলো যে সুরভি আট কিন্তু আমাদেরকে হতাশ করেনি, যে সুরভি আট তার পূর্ণ গতির খেলাটা কিন্তু দেখিয়ে দিবে, তো সেটা দেখিয়ে দিল শেষমেশ। সুরভি নয় কিন্তু আমাদেরকে ওভারটেক দিয়ে চলে গেছে। তবে যদি একটু দেখেন যে কি কি গতিতে চালাচ্ছে সুরভি আট, তাহলে বুঝতে পারবেন যে অ্যাডভেঞ্চারকে ওভারটেক দেওয়ার জন্য কতটা শক্তির প্রয়োগ করা হয়েছে এই সুরভি আটে।
লালমোহনের ক্যাপ্টেনকে ওভারটেক দিচ্ছে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং পাশাপাশি আরও একটি লঞ্চকে একটু আগে ওভারটেক দিয়েছে এবং সামনে কিন্তু সুরভি আট রয়েছে, বেশ দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, যা আমাদেরকে আগে ওভারটেক দিয়েছিল। এবার সম্রাট সাতকে ওভারটেক করছে অ্যাডভেঞ্চার নয়। আমরা চাঁদপুর পার হয়ে মোহনপুরের খুব কাছাকাছি। তো আমাদের সামনে কিন্তু সেই সুরভি আট কিন্তু সেই তার তাণ্ডব চালিয়ে যাচ্ছে। তবে অ্যাডভেঞ্চার নয়ও তার গতি সেই পুরো গতিটা ধরে রেখেছে অবশ্য। তারা করছে সুরভি আটকে, হয়তো ওভারটেক দিতেও পারে যদি সুরভি আট গতি কিছুটা কম করে, আর যদি অ্যাডভেঞ্চার নয় যদি তার গতি বৃদ্ধি করে, তাহলে হয়তোবা অ্যাডভেঞ্চার নয় সুরভি আটকে ওভারটেক দিতে পারে। সামনে দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলো, প্রিন্স আওলাদ দশ, বেশ কিছু জাহাজ অবশ্য সামনে রয়েছে। তো এখন সময় প্রায় রাত দেড়টা। আমরা সদরঘাট পৌঁছাতে পৌঁছাতে খুব সম্ভবত চারটা সাড়ে চারটা বাজতে পারে, কারণ যাত্রী নামে আবারও অ্যাডভেঞ্চার নয় এবং এমভি মানামি, কুয়াকাটা দুই এগুলো আবারও বরিশালে ব্যাক করবে, কারণ কালকেও আজকেও অবশ্য আবারও যাত্রী চাপ থাকবে বরিশাল থেকে। তো সেই ক্ষেত্রে যাত্রী নামে আবার নৌযানগুলো ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। তো রয়েছি ঈদ স্পেশাল ট্রিপে, ঈদ স্পেশাল ট্রিপে অ্যাডভেঞ্চার নয়ের সাথে ঢাকার পথে, সঙ্গেই থাকুন। ময়ূর দশকে ওভারটেক দিচ্ছে অ্যাডভেঞ্চার নয়। দেখতেই পাচ্ছেন ময়ূর দশকে ওভারটেক দিয়ে দিল অ্যাডভেঞ্চার নয়। বেশ ভালো গতি দিয়ে আগাচ্ছে ঢাকার পথে। আগের চাইতে অ্যাডভেঞ্চার নয়ের গতি কিছুটা বৃদ্ধি করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর রুটের ময়ূর সাতকে ওভারটেক করছে এবং অলরেডি আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পরে যতটুকু দেখলাম যে সুরভি নয়কে ওভারটেক দিয়ে দিয়ে সুরভি আটকে দুঃখিত সুরভি আটকে ওভারটেক দিয়ে দিয়েছে অ্যাডভেঞ্চার নয়। তার মানে সুরভি আট কিছুটা গতি কমিয়েছে হয়তো বা অ্যাডভেঞ্চার নয় কিছুটা গতি বাড়িয়েছে।
তো সব মিলিয়ে অবশ্য ওভারটেক দিয়ে দিয়েছে এবং আমরা এখন অবশ্য মুন্সি মুন্সিগঞ্জ ঘাট অতিক্রম করছি, দেখতেই পাচ্ছেন। রাত দুইটা পঁচিশ মিনিটে মুন্সিগঞ্জ অতিক্রম করছে অ্যাডভেঞ্চার নয়। Fatullah turning point, Fatullah turning পয়েন্টে এসে সুন্দরবন ষোলোকে খুব কাছ থেকে পেলাম। তবে ওভারটেক দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে কি না তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। সময় এখন রাত তিনটা, তিনটা বেজে দশ মিনিটের মতো। আমরা ফতুল্লা ক্রস করে ফতুল্লা রেল ব্রিজের খুব কাছাকাছি। দেখতেই পাচ্ছেন যে বরিশালের লঞ্চ যদি এখনও ওই রকম যাত্রী পায়, যারা অনেক সময় অভিযোগ করেন যে বরিশালের লঞ্চের সার্ভিস টাইম মেনটেন হয় না, অনেক সময় আমরা দেখি এরকম কমেন্ট আসে। সব কিছুই মেনটেন হবে যদি আগের মতো যাত্রী যদি বরিশাল রুটে থাকতো, তাহলে এই অভিযোগগুলো কখনোই থাকতো না। ফতুল ফতুল্লা রেল ব্রিজ অতিক্রম করছে সুন্দরবন ষোলো। আমরাও আমরাও অতিক্রম করার খুব দ্বার প্রান্তে, অনেক সামনে ছিল সুন্দরবন ষোলো। আজকে বরিশালের লঞ্চগুলো যেগুলো সামনে ছিল সবগুলো লঞ্চে কিন্তু বেশ ভালো গতিতে চালিয়ে এসেছে। তবে অ্যাডভেঞ্চার নয় পরবর্তীতে মোহনপুর পর্যন্ত, মোহনপুরের পরে কিন্তু তার গতি আরও বৃদ্ধি করে, যার কারণেই কিন্তু এই এতটা এগিয়ে আসতে পেরেছে। এখন যদি সময় সুযোগ পরিস্থিতি হয় তাহলে হয়তো বা সুন্দরবন ষোলোকে ওভারটেক করা যেতে পারে। সুন্দরবন ষোলো এখনও কিন্তু বেশ ভালো গতিতেই চালাচ্ছে, তবে অ্যাডভেঞ্চার নয়ও ভালো গতিতেই আগাচ্ছে। পাগলা অতিক্রম করছে। সুন্দরবন ষোলোর সামনেই রয়েছে প্রিন্স আলম দশ। তবে আমার মনে হয় না যে সদরঘাটের আগে ওভারটেক দেওয়াটা সম্ভব হয়ে উঠবে, তবে দেখা যাক। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছি প্রায় ভোর চার তিনটা চৌচল্লিশ মিনিটে।
তবে সুন্দরবন ষোলো কিন্তু অনেক এগিয়ে গিয়েছে, ওভারটেক দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। বরিশালের আমাদের সামনে যেগুলো ছিল এমভি মানামি, কুয়াকাটা দুই, তারপরে প্রিন্স আওলাদ দশ, সুন্দরবন ষোলো, এমভি অ্যাডভেঞ্চার নয়, এগুলো কিন্তু সিরিয়াল ভিত্তিকই ঘাটে ঢুকেছে। কেউ কাউকে ওরকমভাবে ওভারটেক করতে পারেনি বা করেনি। কার্নিভাল ক্রুজ ইলিশা থেকে ঢাকায় এসেছে, গাড়ি নামাচ্ছে, আবারও গাড়ি নিয়ে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল আটটায়। এবং অলরেডি কিন্তু আজকেও কিন্তু বেশ যাত্রীচাপ থাকবে অপর দিক থেকে, কারণ বেতুয়া চরফ্যাশন রুটের যে তারশিপ তিন এবং পাশাপাশি অনেক লঞ্চই কিন্তু যাত্রী নামিয়ে আবারও ব্যাক করছে নিজ গন্তব্যের উদ্দেশ্যে। অলরেডি কিছুক্ষণ আগে দেখলাম যে এমভি তা তারশিপ তিন চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সাড়ে তিনটার দিকে। তো বরিশালের বহরের এই আজকেও কিন্তু মানামি, প্রিন্স আওলাদ দশ, পাশাপাশি কুয়াকাটা দুই, সুন্দরবন ষোলো, অ্যাডভেঞ্চার নয়, এগুলো আবারও ব্যাক করবে। পারাবত সিরিজের একটি বা দুটি নৌযান ব্যাক করতে পারে। তবে আজকে এবং গতকালকে শনিবার যেমন চাপ ছিল তেমন চাপ হয়তো বা অপর প্রান্ত থেকে নাও থাকতে পারে। তো সকলের ঈদযাত্রা শুভ হোক। আমরা অবশ্য
হ্যাঁ,
পোস্তগোলা অতিক্রম করে অবশ্য সদরঘাটের খুব কাছাকাছি রয়েছি আমরা। এমভি শতাব্দী বাঁধন যাত্রী নামিয়ে আবার ঈদ স্পেশাল ট্রিপের জন্য হাকিমুদ্দিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে।
এমভি শতাব্দী বাঁধন গতকাল সকাল আটটায় ঢাকা থেকে ছেড়ে ইলিশা থেকে যাত্রী নিয়ে ঢাকায় নামিয়ে দিয়ে পুনরায় স্পেশাল যাওয়ার জন্য
আমরা দেখতে পাচ্ছি এমভি শতাব্দী বাঁধন আজকে আবারও স্পেশাল ট্রিপের জন্য রওনা দিয়ে দিয়েছে। তো অপর প্রান্ত থেকে কিন্তু আজকেও যাত্রীচাপ থাকবে। আমার অবশ্য শারীরিক পরিস্থিতি ভালো না, কারণ সেই গতকালকে বের হয়েছি ভোর পাঁচটায়, এখন পর্যন্ত গতকালকে থেকে ঘুম নেই। তো শারীরিক পরিস্থিতি যদি ভালো থাকতো তাহলে আজকে আবারও স্পেশাল ট্রিপে অবশ্য হাকিমুদ্দিন বা মঙ্গল শিকদার যাওয়ার, চরফ্যাশন যাওয়ার খুব ইচ্ছা ছিল, তবে শারীরিক পরিস্থিতির কারণে আর যাওয়া হচ্ছে না। তো আমরা সদরঘাটের খুব দ্বার প্রান্তে, তো দেখা যাক। আমরা অবশ্য বরিশাল বহরের পঞ্চম নম্বরে প্রবেশ করতে যাচ্ছি। সদরঘাটে
সিরিয়াল ধরে বার্থিং করতেছে।
বার্থিংয়ের লড়াই চলছে প্রত্যেকটা লঞ্চের একসাথেই। অবশ্য প্রিন্স আওলাদ দশ এবং সুন্দরবন ষোলো অ্যাডভেঞ্চার নয় বার্থিং করছে। তো প্রায় সাড়ে ছয় ঘন্টার জার্নি, রাত আটটা সাত ঘন্টার জার্নি অবশ্য। শেষে আমরা সদরঘাটে এসে পৌঁছালাম। কিছুক্ষণের মধ্যেই বার্থিং করবে, আমরা নেমে যাব। তো বেশ লম্বা একটা জার্নি ছিল। ঢাকা থেকে ইলিশা গিয়েছি, ইলিশা থেকে ভেদুরিয়া, ভেদুরিয়া থেকে বরিশাল, বরিশাল থেকে আবারও ঢাকা। তো লম্বা একটা জার্নি ছিল, বেশ উপভোগময় ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু আপডেট দিতে পেরেছি, আপনাদের কতটুকু ভালো লাগবে। আশা করি যদি ভালো লাগে আপনার মতামত জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।